আমরা নিলুফাকে চাই না, আমরা প্ল্যান চেয়ার হিসাবে ইমরানকে আমরা চাই, সে যেন যুদ্ধে থাকে, উন্নয়ন দুর্নীতি করে দেখে আমরা নিলুফাকে চাই না। আমরা শুধু চাই যুদ্ধ হিসাবে চেয়ারম্যানকে চাই, সে যেন ভালো কাজ করতে পারে, আমাদের পাশে থাকতে পারে, তাহলে আমরা খুশি।
এসেছি এখানে। আমরা নিলুফার আক্তারকে এখানে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করা আমরা দেখতে চাই না, যে আমরা ওনাকে, আমরা সকলেই, আমাদের ইউনিয়নবাসী সকলেই কেউ ওনাকে সাপোর্ট করে না। ওনাকে এখানে দায়িত্ব পালন করতে গেলে অনেকেই ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে ওনার দায়িত্ব পালন, ওনারা আওয়ামী লীগের নেতা ছিল, আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ঘোরাফেরা করছে, এই জন্য আওয়ামী লীগ হিসাবে ওনাকে কেউ দেখতে চায় না। এখানে আওয়ামী লীগ হিসাবে উনি বেশি কার্যকর করছে, তো এই জন্য দেখতে চাই না। তো আওয়ামী লীগের দোসরকে আজা সোজা কথা আমরা এখানে এই ইউনিয়নবাসী আমরা দেখতে চাই না। তো উনি অনিয়ম করছে, অনেক অনিয়ম করছে। ও সাসপেন্ড হয়েছিল দুইবারে, উনি প্যানেল চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পাওয়ার পরে প্রথমে উনি আবার দুইবার করে সাসপেন্ড হয়েছিল, তো উনি সাসপেন্ড করছে। আবার সুপিয়ান চেয়ারম্যানও ওনাকে সাসপেন্ড করা করেছিল। তারপরেও আবার নাকি দায়িত্ব পালন করার জন্য শুনতে পাচ্ছি যে ওনার দায়িত্ব পালন পেয়েছে বা দায়িত্ব পালন করবে এই হিসেবে পেয়েছে, কিন্তু ওনার দায়িত্বটা আমরা কেউ চাচ্ছি না এই এলাকাবাসী।
ইমরান চেয়ারম্যানকে আমরা চাই। আমরা নিলুফাকে চাই না। নিলুফা আমাদের মনে করো দুর্নীতির লোক, আমরা চাই না। হ্যাঁ, আমরা চাই ইমরান চেয়ারম্যানকে।
আমাদের ৩ নম্বর আলিহাট ইউনিয়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন। এখানে ইতিপূর্বে অনেক দুর্নীতিবাজ চেয়ারম্যান এসেছে। তেনারা চাল চুরি করছে, তেনারা কাঠের টাকা চুরি করে, তেনারা মাটি কাটার টাকা চুরি করে। এর জন্য তারা এর আগেও সবাই বরখাস্ত হয়েছে। এবং বর্তমান যে আসতে চাচ্ছে আমরা শুনতে পাচ্ছি যে নিলুফা ইয়াসমিন, ইতিপূর্বে সে বারবার এর আগে দুইবার সাসপেন্ড হয়েছে।
আমরা নিলুফাকে চাই না, আমরা আল ইমরানকে আলিহাট ইউনিয়নের চেয়ারম্যান দেখতে চাই। অত্যাচারীকে আমরা চাই না। আমরা আলিহাট শান্তির জন্য আল ইমরানের আমার দরকার, আমার জনগণের সবারই দরকার আল ইমরান যেন আমাদের আলিহাট চেয়ারম্যান, যোগ্য চেয়ারম্যান।